বনের বাঘকে দেখলে বনের অন্য পশু পাখির লাগে ডর, তেমনি আমার নাম শুনলে আমাকে দেখলে মানুষের ভিতর বাহিরে ওঠে ঝড়। ইয়েস ইয়েস, আমি সেই জুনিয়র মিশা সওদাগর।
<laughs>
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টকার নজর শত্রুর জানে।
মুসল্লির নজর কপালে।
নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি মামুনের চান্দি ওটা।
এই হ্যাঁ,
জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই।
প্রিন্স কাট নিয়েও কিছু বলতে হবে ডায়লগ।
তাহলে আমি যেহেতু মামুন এখন হিরো, এখন এ হচ্ছে আমার বোন, তো আমি পিয়া আমার পিয়া সিনেমার একটা ডায়লগ দিচ্ছি।
ওকে ওকে,
তো এ হচ্ছে হিরো, এ হচ্ছে নায়িকা, আমি হচ্ছে ভিলেন। যাকে দেখলেই লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর। সিনেমাতে বাজি, বাস্তবে হাজি। পিয়া আমার পিয়া সিনেমা একটি সুপার টুপার ডায়লগ ছিল, ইয়ে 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 হাবিলদারের বাচ্চা মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার?
জোস,
জানিস আমার বোনের এক জোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা, কাজে আয় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? ফাটাইয়া ফালামো।
100 কোটি দিলে হবে।
100
সো এখন কিন্তু আমার প্রিন্স কাট সেলুনে চলে আসছে জুনিয়র মিশা। মিশা ওর ডায়লগের কারণে ওর নাম হয়েছে মিশা। এমনিতে নাম কি তোমার?
নয়ন খান
নয়ন খান। যাই হোক, এখানে আছে আমার বড় আপু লিজা আপু, আমার অ্যাডভোকেট, অ্যান্ড এখানে আছে ম্যাচুত ক্যান, আমার বড় ভাই, আর এখানে আমাদের ম্যানেজমেন্ট আছে নাইম। তো এখন আমরা নয়ন খানের মুখে মিশা ভাইয়ের ডায়লগগুলো শুনবো। বলেন।
কোটি ফাটাইয়া ফালামো, ফাটাইয়া ফালামো, খোদার কসম। ওই রাজারে খবর দেয় আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দিম মামুনের তবলা।
তবলা।
তুমি তো প্রিন্স কাটের কিছু কইলাই না,
অসাধারণ।
না, এখন আমরা আছি একেবারে আমাদের কলিজার ভাই প্রিন্স কাট সেলুনে রয়েছি।
ব্যাপারটা কেমন হইলো?
অলরেডি এটা ভাইরাল, আপনারা সকলেই জানেন, আমরাও প্রচার করেছি। যারা আসলে মামুনকে ভালোবাসে সবাই কিন্তু প্রচার করেছে, এবং যারা মামুনকে ভালোবাসেন অবশ্যই মামুনের সেলুনে একবার হলো আপনারা এসে আপনাদের হেয়ার কাটিং, তারপরে আরও ফেসিয়াল যেগুলো লাগে সবই করাবেন। কারণ এটা হচ্ছে যেহেতু মামুন হচ্ছে একেবারে একটা,
মিশা ভাই, একটু আপনার মিশার ডায়লগ দিয়ে একটু প্রিন্স ক্যাটটা বলেন আর ওইটা বলেন, তাহলে জিনিসটা
ও হচ্ছে যে মুভি ডায়লগগুলো মারে, কিন্তু কণ্ঠ কপি করে কথা বলে না। বলেন,
না আমি শুধু ডায়লগগুলো করি, কণ্ঠ কপি করে আসলে কি, যেহেতু আমার নিজস্ব একটা কণ্ঠ আছে, যারা আসলে অনেকে শুধু কণ্ঠ শুধু এইভাবে কথা বলে তারা আবার ডায়লগ পারে না, যে কারণে আমি বলতে পারি, কিন্তু আমার এটা আমার
কণ্ঠ কপি করে কিছু বলেন। হ্যাঁ, আচ্ছা,
দেন।
নিজের ভয়েস।
একটা ডায়লগ মারেন প্রিন্স কাট নিয়ে।
Prince cut salon.
আসলে ডায়লগ তো বানাতে হয়, হ্যাঁ।
তৈরি করতে হবে। হ্যাঁ,
তারপর আমি মিশাবার স্টাইলে বলতে পারি, হ্যাঁ। প্রিন্স কাট সেলুনে অবশ্যই আপনারা আসবেন এবং আপনাদের যে চুল এবং হেয়ার স্টাইল কাটিং করাবেন, অবশ্যই আমাদের মামুনের পাশে থাকবেন সব সময়।
Thank you. যাই হোক, আমি এখন বলতে চাই আমার দর্শক যারা আছেন অবশ্যই আমার প্রিন্স কাট সেলুনে আসবেন, একবার হলেও দেখে যাবেন। যদি ভালো লাগে তখন আপনি সবসময় আসবেন আমার প্রিন্স কাট সেলুনে অ্যান্ড সার্ভিসগুলো নেবেন। আমাদের এখানে কিন্তু এখন 400 টাকার একটা সার্ভিস আছে, যেখানে hair cut, hair wash, hair set up, brightening facial with lips care এটা পেয়ে যাবেন। 1900 প্রায় 2000 টাকার একটা সার্ভিস পেয়ে যাচ্ছেন আপনার 400 টাকায়। তারপর আছে আপনার 700 টাকার প্যাকেজ, যেখানে hair cut, hair wash, hair set up, beard cut, brightening facial with treatment এগুলো রয়েছে। আর 1300 টাকার প্যাকেজে রয়েছে আপনার hair cut, beard cut, hair wash, hair set up, black shining. Black শাইনিংটা শুধু ব্ল্যাক শাইনিংটা প্রাইস হচ্ছে 1500 টাকা, কিন্তু এই জিনিসটা আপনি এই আপনার 700 টাকার প্যাকেজে পেয়ে যাবেন। ওইখানে আবার আরেকটা আছে facial with treatment, lips care, সব কিছুই পেয়ে যাবেন আপনি শুধু প্যাকেজের মাধ্যমে। এই প্যাকেজটা কতদিন থাকবে এটা কিন্তু আপনাদের গ্যারান্টি করতে পারতেছি না, কিন্তু রাখার চেষ্টা করবো অনেকদিন। আপনারা সবাই চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে প্যাকেজগুলো উপভোগ করার জন্য। আর প্যাকেজ বাদেও আমাদের এখানে অনেক ধরনের সার্ভিস আছে, আপনার মাসাজ আছে, স্পা আছে, তারপরে হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার কালার, তারপর hair straightening, face skin related treatment, এগুলো নিতে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সাইডে।
ভাই, আমার চুলগুলো কালার করো, আমারগুলো কালার করো।
আপনারটা তো করতে পারবো না আমাদের প্রিন্স কাট সেলুনে, আপনারটার জন্য আছে মাসুদ খান বিউটি জোন, যেটা লোকেশন হচ্ছে ধানমন্ডি 9 এ মিনা বাজারের 55 নম্বর হাউস, মিনা বাজারের গলিতে 55 নম্বর হাউস, ওইখানে মাসুদ খান বিউটি জোন। ওইখানে আমার বিউটি এক্সপার্ট মাসুদ ভাইয়া বসে, নিজেই থাকে ওইখানে, কারণ ওইটার আশেপাশে ওনার বাসা, খুব ক্লোজে, ওইখানে চলে যায় মাঝে মধ্যে, উনি নিজেই পরিচালনা করে এটা। সো ওইখানে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
এখানে দিলে হয়তো ভালো হতো মেয়েদের জন্য, যেহেতু আমার বাসা হচ্ছে এখানে।
না, এখানে শুধু ছেলেদের জন্য, একটু কষ্ট করে যেতে হবে ধানমন্ডি 9-এ। যাই হোক, আপনারা চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে, যমুনা ফিউচার পার্কের সাইডে, বসুন্ধরা রোডে প্রিন্স কাট সেলুন, লিফটের 4। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you.